আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে বেনারসি থাকছে আপনাদের জন্য, বিভিন্ন প্রাইসের ডিজাইনের মধ্যে, বিভিন্ন কালারের মধ্যে বেনারসি থাকছে, একদম মিড রেঞ্জের মধ্যে সব থেকে অ্যাফোর্ডেবল প্রাইসে আজকে বেনারসিগুলো পাবেন। আপনারা যারা এরকম ডিফারেন্ট ডিফারেন্ট কালার বেনারসি চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। শাড়িগুলো আপনার দেখাচ্ছি, আপনার যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এটা রেড কালার থাকছে আড়াই স্টাইলের কাজের মধ্যে, এগুলো দেখতে পারেন, খুবই চমৎকার ব্লাউজ পিস সহ একদম সফটের মধ্যে, পিওরের মধ্যে, হোলসেল প্রাইসে পাবেন আজকে। এই যে এটা হচ্ছে একটু অরেঞ্জ টাইপের কালারের মধ্যে, তার মধ্যে সিলভার জরি সুতায় কাজ করা, অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা, অসম্ভব সুন্দর। এগুলো দেখতে পারেন। এটা হচ্ছে কলাপাতা কালার, দেখেন কতটা জোস একটা কালার, রেয়ার একটা কালার, এইটাও দেখতে পারেন। এগুলো বেনারসির মধ্যে পার্টি ওয়ার বা রিসেপশনে পড়তে পারবেন এমন ধরনের বেনারসি। এটা হচ্ছে ফিরোজার মধ্যে, ফিরোজার মধ্যে আছে এটা, এটাও দেখতে পারেন। এটার মধ্যে একটু মিনা করা আছে। আজকের বেনারসিগুলোর রেঞ্জ একেবারেই হোলসেল প্রাইসে পাবেন। এটা হচ্ছে বটল গ্রিন কালার বা ব্ল্যাকও, এটা ব্ল্যাকের মধ্যেই, ঠিক আছে। দেখেন, আর শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা পুরো বডিতে কাজটা করা, পুরো বডিতে কাজটা করা, আর কিন্তু ব্লাউজ পিস তো অবশ্যই আছে, সাথে ব্লাউজ পিস থাকবে। এটা হচ্ছে হট পিঙ্কের মধ্যে, হট পিঙ্কের মধ্যে এটাও দেখতে পারেন, রানী গোলাপি কালার। প্রত্যেকটাই কিন্তু ব্যতিক্রম ব্যতিক্রম বেনারসি থাকছে। এটা হচ্ছে পার্পেল, দেখেন ডিপ পার্পেলের মধ্যে অনেক সুন্দর কিন্তু কালারটা, ডিপ পার্পেলটা অনেক সুন্দর। যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, এটা স্কাইয়ের মধ্যে সম্পূর্ণ সিলভার জরির সাথে কাজ করে, এটা দেখতে পারেন। এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস থাকছে, আর পুরো শাড়িটাতে একদম এ টু জেড পুরোটাতে কিন্তু আপনার কাজ করা আছে। এই দেখেন, এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে, এটা ওয়াইন কালার, এটা দেখতে পারেন চমৎকার একটা ডিজাইন করা আছে। সো এগুলার আজকের প্রাইস হচ্ছে থাকবে তিন হাজার টাকা। তিন হাজার টাকা করে এগুলো দেখতে নিতে পারেন, যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। সো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।